করছে কিছু লোক দেখবেন পরীক্ষা আসলে নামাজ পড়ে আছে আছে জেনজি আওয়াজ করো এরকম আছে এই কমন পড়ে গেছে কমন পড়ছে দেখবেন পরীক্ষার সময় নামাজ পড়ে পরীক্ষাও নাই নামাজও আছে এরকম কিছু লোক আছে অসুস্থ হলে আল্লাহরে বড্ড ভালোবাসে আল্লাহরে খুব ডাকে অসুস্থ হইলে অসুস্থতাও নাই আল্লাহ স্মরণও আহ দেখবেন কিছু লোক নির্বাচন আসলে খুব আল্লাহলা হয়ে যায় তখন দেখবেন মাথার মধ্যে হাজার লাগায় পাঞ্জাবি লাগায় আল্লাহলা হয়ে যায় নির্বাচনও নাই এরপরে আল্লাহর কথাও নাই আছে না নাই না এরকম হওয়া যাবে সব সময় আমরা আল্লাহরে ডাকব বিপদে আপদে সব সময় ভরসা রাখব আমরা একজনের পর আওয়াজ করে বলেন তিনি কে এক কথায় আল্লাহ তলা আমাদের চোখে আঙ্গুল দিয়ে জানিয়ে দিলেন faida

আবার तूफान থেকে তাদেরকে সেফ জোনে নিয়ে নিরাপদ জোনে নিয়ে যখন বন্দরে আমি আল্লাহ তাদেরকে পেড়িয়ে দেই ওই লোক আবার আমি আল্লাহর সাথে শিরিক করে এরকম আসছে না যেখানে উঠছে সাগরের মাঝখানে तूफान ওই সময় দেখবেন আল্লাহ কাকে কয় এই কথা তো আপনাদেরকে বোঝানো সহজ আপনারা তো নদীবদেশের মানুষ এই দুশ্চিন্তা परेशानी মারাতো परेशानी থেকে মুক্তি পাওয়ার জন্য বিষ্ণু সেশন দুটো দোয়া পড়তে হয়টা

আবার আরেক বর্ণনা এসেছে সব কিছু আপনি আমাদের সব ঝামেলা সেটেল করে দিতে পারে কে আমরা তো সেটেলমেন্টের জন্য ওএসপি সাহেবের কাছে যাই এসি সাহেবের কাছে যাই অমুক ভাইয়ের কাছে যাই তমুক ভাইয়ের কাছে যাই এই দোয়া বললে আরো সে উপর থেকে আপনার ম্যাটার সেটেল করে দিবে কে তাহলে পড়বেন ইয়া হাইয়ু এ চিরঞ্জীব হাইয়ু মানে চিরঞ্জীব যিনি চিরকাল বেঁচে থাকবেন মরবেন না আল্লাহ মরবেন তার কোনো লয় আছে হয় আছে

يا حيو أما شاء الله أذكره يا حيو يا قيو يا حيو يا قيو برحمتك استغيث أصلح لي شأني كله ولا تكلني إلى نفسي طرفة عين. إيه بابي دعاء كله أبنا كي بيحط مكتوب

اللهم إني عبدك حق الدواء اللهم إني عبدك وابن عبدك وابن أمتك ناصيتي بيدك ماض في حكمك عدل في قضاءك أسألك بكل اسم دوالك سميت به نفسك أو أنزلته في كتابك أو علمته أحدا من خلقك أو استأثرت به في علم الغيب عندك أن تجعل القرآن ربيع قلبي ونور صدري وجلاء حزني وتهاب همي سبحان الله

বিশ্বনাই বললেন ও আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম দাসির ঘরের গোলাম না সিয়াদি বিয়াদি আমার মাথার চুলের ছুটি আপনার হাতের মুঠয় আপনি ডানে টান দিলে আমি ডানে যেতে পারব আপনি বায়ে টান দিলে বায়ে যেতে পারব সুবহানাল্লাহ বলেন পিছনে দু একজন ভাই দাঁড়ালেন কেন হ্যাঁ বসুন বসুন জায়গা চেঞ্জ করতেছে সেই দুপুর থেকে বসে আছে আমি জানি জানি মাসাল্লাহ বললেন আল্লাহ আমার মাথার চুলের জুটি আপনার হাতের মুঠ হয় আচ্ছা এইভাবে কাকে ধরা হয় যে খুব ছোট ঠিক না নিজেকে কত ছোট করলেন বিশ্বনাথ

আর বিশ্বনবী বলতেন আদলুন ফিয়া কাদাউ আল্লাহ আমার আমার জন্য তোমার যেটা ফয়সালা এটাই সবচেয়ে শ্রেষ্ঠ ইনসাফ এর চেয়ে ইনসাফ হতে পারে এভাবে কায়েম মনো বাক্য আল্লাহর কাছে বিশ্বনবী দোয়া করতেন এরপরে বিশ্বনবী বলেন আল্লাহ তোমার যত নাম আছে সব নামের ওসিলায় দোয়া করি যে নাম তুমি আমাদেরকে জানিয়েছো যে নাম তুমি আমাদেরকে জানাও নাই যে নাম তুমি কোরআনে নাজিল করেছো যে নাম নাজিল করো নাই যে নাম শুধু নবীদেরকে জানিয়েছো আর আল্লাহর এমন কিছু চমৎকার চমৎকার সুন্দর সুন্দর নাম আছে এই নামগুলো রব্বুল আলামিন কাউকে জানাবে না সুবহানাল্লাহ বলেন আমরা তো নিরানব্বই নাম জানি একশো নাম জানি আল্লাহ আল্লাহর এমনও কিছু নাম আছে যেগুলো আল্লাহ বিশ্বনবীরও জানায় নেই এগুলো আল্লাহ ইলমুল গায়বে রেখে দিয়েছে দোয়ার সময় বলবেন আল্লাহ তোমার যেই নামগুলো জানি যেগুলো জানি না যেগুলো কোরআনে আছে যেগুলো নাই যেগুলো নবীরে খাস ভাবে জানাইছে ওগুলোর ওসিলায় যেগুলো কোনোদিন জানাবাও না তোমার ওই নামের ওসিলাও তোমার কাছে আল্লাহ কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানাও আমার বক্ষের জ্যোতি বানাও আমার চিন্তা দুশ্চিন্তা তুমি দূর করে দাও বিশ্বনবী বললেন এই কালিমাগুলো এই বাক্যগুলো পড়ে যদি কেউ আল্লাহর কাছে ফরিয়াদ করে তার হৃদয় থেকে দুশ্চিন্তা কাটিয়ে দিবে কে পড়বেন এই দোয়াগুলো পড়বেন আচ্ছা সবশেষে বলি ঋণের বুঝায় যারা জর্জরিত বিশ্বনবী সব চমৎকার একটা দোয়া শিখিয়েছেন আমাদের অনেকে ঋণের বুঝায় জর্জরিত আছেনা নাই এদিকে কেউ আছেন থাকলে আল্লাহর দরকারে থাকলে এই দোয়াটা করবেন এক সাহাবির নাম আবু নামাজের ওয়াক্ত ছাড়া আপনি মসজিদে যে বসে আসেন কিরে আবু মামা নামাজের তো মসজিদে কিছু ঘরে থাকতে পারলাম মসজিদে চলে আসুন বিশ্ব নেই বললেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বললে আল্লাহ তোমার ঋণের বোঝা হালকা করে দিবে আবু ও মামা বললেন ইয়ার্সুল্লাহ অবশ্যই শিখাবেন বিশ্ব নেই বললেন তাহলে তুমি পড়বা

দুশ্চিন্তামুক্ত হবে ওয়ায়ার যুখুমিন হাইসু লা এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করবে যেটা সে কল্পনাও করে নাই তাহলে মনে থাকবে আসতাগফিরুল্লাহর কথা সব শেষ কথা বল সব শেষ আমার প্রিয় ভাইরা এটা গেল নিজের বিপদ নিজের বিপদ ঈশ্বরের বিপদ নিজে যদি বিপদ আত্মের বিপদ যদি দেখেন এটার জন্য একটা দোয়া আছে অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারে থার্ড স্টেজে চলে গেছে লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে আইরে কি কষ্ট পায় দেখি না বিষ্ণু님이 বলে একটা দোয়া যদি কেউ অন্যের কোন বিপদ দেখে পড়ে ওই বিপদ তার জীবনে কখনো আসবে শুনবে শুননার আগ্রহ আছে অনেক সময় হয় যে আমরা মহাসড়ক দিয়ে যখন চড়ি দুর্ঘটনা হয় আইরে ভাই দুর্ঘটনায় মানুষের মাথা এক দিকে দেহ আরেক দিকে ব্লিডিং ব্লিডিং হয় না আল্লাহ তুমি হেফাজত

তোমাকে আল্লাহ যে বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে সুমান আল্লাহ করে যে কোনো বিপদ কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে বলেন জীবনে কোনো কোনো দিন ক্যান্সার রোগে আক্রান্ত হবে দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না যে কোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বান্ধায় এই দোয়া পরে বিশ্বনবী বলেন

এরকম প্রশ্ন ছুড়ে দিলে আমার উত্তর আছে বাচ্চার কোন উপায় আছে বিচার গাহ আমল দিয়ে জান্নাতে যাবেন কি দিয়ে যাবেন আল্লাহর দয়া দিয়ে আল্লাহর রহম দয়া ছাড়া কেউ জান্নাতের চেহারাও দেখতে পাবে না আমার প্রিয় ভাইরা এই দোয়া আল্লাহর কাছে পছন্দনীয় হওয়ার কারণ তিনটা দোয়ার প্রথম অংশ আছে তাওহীদ আল্লাহর একত্ববাদের ঘোষণা এই দোয়ার দ্বিতীয় অংশ আছে তাসবিহ আল্লাহর প্রশংসা সূচক বাণী এই দোয়ার তিন নাম্বার অংশ পাপের স্বীকৃতি তাহলে আমরা সবাই গুণাগার আমরা আল্লাহর কাছে পাপের স্বীকৃতি দিয়ে বলবো

আওয়াজ করে সবাই ইনশাআল্লাহ অনেক সময় এমন হয় হঠাৎ বিপদের সম্মুখীন হয়ে রেডি হয়ে বের হইছে অফিসে হঠাৎ অ্যাক্সিডেন্টে পড়ে যায় হঠাৎ কাটার ব্যথাে অবাক হয় না হয় না আপনাদের হয় না আকস্মিক দুর্ঘটনার বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায় সকাল সন্ধ্যা যেন প্রত্যেককে এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ হঠাৎ বিপদ থেকে রক্ষা পাবে তুমি প্রোটেক্টেড ফ্রম সডেন ক্যালামিটি

জোকের চোটে জোশের খেলায় ডাকায় দিতে হয় সবার জীবনে টেনশন আছে না নাই নাকি ভেবেছেন আপনার নামাজ দিয়ে আপনি জান্নাতে যাবেন আপনি তাহার চুল গুজা শেষ দা দিতে কপালে দাগ ফেলেছেন এটা আপনারা জান্নাতে দিবে না আপনি এলাকার সবচেয়ে বড় হাতেন তাই দানশীল এই দানের ভরসায় বসে আছেন আমাদের নামাজ আমাদের রোজা আমাদের এবাদত এগুলোকে মিজানের পাল্লায় উঠালে কোনো ওজনই হবে না তবে আমাদের একটা কৌশল জানা আছে আমরা আল্লাহ রহমতের ভিখারি আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি আমার কিছু জিজ্ঞেস করো না আমি সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই এমন দিয়ে না পারবেন বলতে

আমরা যে জীবনে বিপদে পড়ি আমরা বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আকাশের নিচে জামিনের উপরে আমার যে বড় পাপি কেউ নাই একটা একটা করে আমরা স্বীকার করি আমি পাপি সব পাপের স্বীকৃতি দিলাম মাজারে যেয়ে যাবেন অনেকে তো মাজারে যে কপাল খসে আছে না নাই এই যে প্রতি বছর গরু ছাগল ভেড়া এগুলো যে বাচ্চা দেয় এরা কোন মাজারে যে মানত করে আহ চাকরি চাওয়া যাবে সফলতা চাওয়া যাবে সফলতা দেয় কে বিপদ থাকবে পরীক্ষা থাকবে এই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করবেন একজন তিনি কে আমরা শুধু আল্লাহর উপরই ভরসা রাখবো রাজি আছেন তো চাইবো একজন সত্তার কাছে আওয়াজ করে বলুন তিনি কে একজন সত্তার কাছে চাইবে বিশ্বনবী ওনার চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ইয়া আব্দুল্লাহ ইবনে আব্বাস হে আব্দুল্লাহ ইবনে আব্বাস اذا যখন চাইবে আল্লাহর কাছে যাও ও আব্দুল্লাহ যখন চাইবা আল্লাহর কাছে যাও

আর যদি গোটা বিশ্বের সবাই মিলে তোমার বিরুদ্ধে কনস্পাইরেসি করে ষড়যন্ত্র করে গোটা বিশ্বের সবাই মিলেও যদি তোমার ক্ষতি করতে যায় ততটুকুই শুধু পারবে যেটা আল্লা তোমার জন্য বরাদ্দ রেখেছে যতটুকু আল্লাহ তালা তোমার জন্য বরাদ্দ রেখেছে ততটুকুই ক্ষতি করতে পারবে এর এক চুল বেশিও করতে পারবে না কমও করতে পারবে না চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আমরা চাইবো কার কাছে সবাই বলেন নাই আওয়াজ করে বলেন কার কাছে সব সময় আমরা আল্লাহর কাছে যাই বিপদে আপদে সুখে দুঃখে সচল অবস্থায় অসচল অবস্থায় পরাজয়ের সময় বিজয়ের সময় সব সময় আমরা ভরসা রাখব কার উপর সবাই বলুন একটা লোক আছে তারা বিপদে বললে আল্লাহরে ডাকে আসলে নাই কটুয়া খালেতে মাশাআল্লাহ নাই বিপদ আসলে আল্লাহরে ডাকে বিপদ নাই আল্লাহও নাই বিপদে বললে নামাজ পড়ে বিপদও নাই নামাজও নাই বিপদে পড়লে জিকির করে বিপদ যখন চলে যায় ওদের জিকিরও বন্ধ হয়ে যায় নাই